কেউ দশ হাজার টাকা নিয়ে গেছে, আজকে আবার এসছে বলছে আমার টাকা অ্যারেঞ্জ হয়নি, আপনাকে দশ দশ কুড়ি হাজার দিলাম তো। তারপর
হ্যাঁ, চামড়া জুতো কই? আমার তো চামড়া জুতো না। এ বাচ্চু, তো চামড়া জুতোটা দে।
না না না, ও অপর্ণাদি, অপর্ণাদি, হ্যাঁ যাবে, হ্যাঁ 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 যাবে যাবে, পুজো দেখতে যাবে, বেরোবে বেরোবে বেরোবে। আমি নয়, সেটা আমি নয়, হ্যাঁ হ্যাঁ আমি নয়। ওরা আসবে সব এখান থেকে প্রসাদ টোসাদ নিয়ে তারপর বেরোবে বোধ হয়। আচ্ছা ঠিক ঠিক, হ্যাঁ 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 হুম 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 ঠিক আছে ঠিক আছে। এ তো ফেক বোঝাই যাচ্ছে, এ তো আর কি এদেরই সব ফেক, এটা ফেক, ওটা ফেক।
হুম হুম
আবার একটা ডিজিটাল সাইন করা আছে, কেভি থমাস।
থেকে পুলিশ এসেছিল এবং একজনকে আহ, তুলে নিয়ে গেল, কি কারণে?
দাবা খেলোয়াড় হিসাবে গরিব, অর্থ নেই, এইভাবে ফেক সব কিছু বানিয়ে এর আগে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছিল। কালকেও আমি দশ হাজার টাকা দেওয়াতে আরও বলছে পঁয়ত্রিশ হাজার কম। তখন যখন পরীক্ষা করে দেখা গেল সে সবই ফেক, সে আসলে একজন জুয়ারি। সে নিজে কালকে কুড়ি হাজার টাকা জুয়াতে দিয়েছে, কারণ গুগল এখন বা এআই সব প্রমাণ দিয়ে দেয়। তারপর বাধ্য হয়ে থানায় ফোন করে পুলিশের হাতে তাকে দিয়ে দিলাম।
আচ্ছা, থানায় কি কোনো লিখিত কমপ্লেন করবেন নাকি?
এখন পুলিশ কি করে, এখানে আমাদের কাছে কমপ্লেন বোধহয় নেয়নি, আমি অঞ্জলি দিতে ব্যস্ত ছিলাম। ওরা কি করবে তাদের ওপরেই নির্ভর করবে।
এর আগে কি কখন এসেছিল আপনার কাছে টাকা নেওয়ার জন্য?
গতকালকেও টাকা নিয়ে গেছে, এর আগে একবার নিয়ে গেছে।
আচ্ছা,
পুরো একটা সংস্থা এর পেছনে রয়েছে, কারণ চিটিং সংস্থা করে তাকে সামনে রেখে টাকা তোলা হয়।
কোথায় তার বা-
গতকালকে শুনলাম আমাদের এখানকার বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি তাকেও একটা বড় অঙ্কের টাকা দিয়েছে।
আচ্ছা, কি তার নাম, পরিচয় কি, কোথা থেকে এসেছিলেন আপনার কাছে, কি পরিচয়?
প্রকাশ কি নাম বললো, প্রকাশ রায় নাকি, আসলে তো তার ফেক সব কিছুই গন্ডগোল আছে, একটা চিটার একটা বোঝা যায়।